আর ৫ দিন অপেক্ষা করুন, ৩ রাশির জীবনে বাম্পার লাভের সম্ভাবনা। জ্যোতিষশাস্ত্র অনুসারে শুক্র সৌরজগতের একটি গুরুত্বপূর্ণ গ্রহ। এই গ্রহ প্রেম, সৌন্দর্য, সম্পদ, জাঁকজমক এবং আরামের কারক। শুক্র ঘন ঘন রাশি পরিবর্তন করতে থাকে, যা সমস্ত রাশির উপর বিভিন্ন প্রভাব ফেলে। এই গোচরের কারণে কারো ভাগ্য উজ্জ্বল হয়, আবার কোন জাতকে ক্ষতির মুখে পড়তে হয়। এখন শুক্র তার বন্ধু শনির রাশিতে অর্থাৎ মকর রাশিতে পাড়ি দিতে চলেছে ২ ডিসেম্বর। এই গোচরের কারণে কিছু রাশির ভাগ্যের নক্ষত্র নতুন উচ্চতায় পৌঁছে যাবে। নতুন বছরে তাদের বাড়িতে যানবাহন, নতুন চাকরিসহ অনেক সুখ আসতে পারে। শুক্র গোচরে লাভবান রাশি কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস। শুক্রের গোচর এই রাশির জাতকদের জন্য অনেক সুখ বয়ে আনছে। এই রাশির জাতকরা ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে অনেক সুবিধা পেতে শুরু করতে পারেন। দাম্পত্য জীবনে অনেক সুখ আসবে। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব পেতে পারেন। আগে করা কোনো বিনিয়োগ বিপুল মুনাফা অর্জন করতে পারে। ব্যবসায় লাভ নতুন উচ্চতায় পৌঁছাবে। বিদেশ ভ্রমণের সুযোগ পেতে পারেন। বৃষ রাশি টরাস। শুক্র গ্রহের কারণে এই বছরের শেষ মাস এবং নতুন বছরের শুরুটা আপনার জন্য সুখে ভরপুর হবে। আপনি আপনার অনেকগুলি কাজ শুরু করতে সক্ষম হবেন যা দীর্ঘদিন ধরে আটকে ছিল। আপনি অন্য জায়গায় চাকরি পরিবর্তন করতে পারেন, যার কারণে আপনার বেতন এবং অবস্থান উভয়ই বৃদ্ধি পাবে। আদালতে আপনার বিচারাধীন মামলাগুলি অনুকূলভাবে সমাধান হতে পারে। মিথুন রাশি জেমেনে। এই রাশির জাতকদের জন্য এই গোচর উপকারী প্রমাণিত হবে। সমাজে আপনার সম্মান বৃদ্ধি পাবে এবং আপনি অনেক পুরস্কার পাবেন। আপনার পেশাগত কেরিয়ার ভালো হবে। ব্যবসায়ী শ্রেণীর জন্য সময়টি খুব ভালো যাবে। নতুন বছরে যানবাহন বা সম্পত্তি কিনতে পারেন। পরিবারে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে। আর ৫ দিন অপেক্ষা করুন, ৩ রাশির জীবনে বাম্পার লাভের সম্ভাবনা। জ্যোতিষশাস্ত্র অনুসারে শুক্র সৌরজগতের একটি গুরুত্বপূর্ণ গ্রহ। এই গ্রহ প্রেম, সৌন্দর্য, সম্পদ, জাঁকজমক এবং আরামের কারক। শুক্র ঘন ঘন রাশি পরিবর্তন করতে থাকে, যা সমস্ত রাশির উপর বিভিন্ন প্রভাব ফেলে। এই গোচরের কারণে কারো ভাগ্য উজ্জ্বল হয়, আবার কোন জাতকে ক্ষতির মুখে পড়তে হয়। এখন শুক্র তার বন্ধু শনির রাশিতে অর্থাৎ মকর রাশিতে পাড়ি দিতে চলেছে ২ ডিসেম্বর। এই গোচরের কারণে কিছু রাশির ভাগ্যের নক্ষত্র নতুন উচ্চতায় পৌঁছে যাবে। নতুন বছরে তাদের বাড়িতে যানবাহন, নতুন চাকরিসহ অনেক সুখ আসতে পারে। শুক্র গোচরে লাভবান রাশি কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস। শুক্রের গোচর এই রাশির জাতকদের জন্য অনেক সুখ বয়ে আনছে। এই রাশির জাতকরা ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে অনেক সুবিধা পেতে শুরু করতে পারেন। দাম্পত্য জীবনে অনেক সুখ আসবে।